কোথায় পাবো অভাগিনী অনাথিনী ওই আমি
ওরে কোথায় পাবো আভরণ বলে সীতা, ও সে কাঁদিতে লাগিল।
আভরণ কোথায় পাবো?
সহস্র গুণ জ্বালাতে তোরা,
আভরণ কোথায় পাবো?
ওরে গাছের বাকল দিয়ে সীতায় আমার আভরণ বানালো।
আভরণ
মাতৃ
আভরণ কোথায় পাবো? অভাগিনী অনাথিনী আমি
ও সে বলছে, জানো মা, ও মা, আমাদের অঙ্গে তুমি আভরণ দিয়েছো, মাথায় মুকুট দিয়েছো, কিন্তু সেই রাজাদের গলে আমরা কত সুন্দর সুন্দর মণিমুক্তার হার দেখেছিলাম। আমাদের গলে তোমাকে মণিমুক্তার হার দিতে হবে। তা মায়ের গলে ছিল একটি সতেশ্বরী হার, প্রভু রামচন্দ্রের বিয়ের সময় মায়ের গলে দিয়েছিলেন। তা মা আমার সেই হারটি খুলে নিয়ে চিন্তা করছে, একটি হার আমি কাকে দেব? দুটি ভাই, তা কাকে দেবো আমি হারটি? ক্ষণকালে চিন্তা করে বললেন, লব তো বড়, তা আমি হারটি যদি লবের গলে পরিয়ে দিই, কুশি নিশ্চয়ই বুঝবে একটি হার মা কাকে দেবে, দাদার গলে পরিয়ে দিয়েছে। এই কথা বলে সীতা আমার যখন হারটি নিয়ে লবের গলে পরিয়ে দিয়েছে, কুশি আমার এক পাশে দাঁড়িয়ে বলছে, মা গো, তুমি দাদার মা, দাদা তোমারই সন্তান, তাই তুমি দাদার গলে হার দিয়েছো, আর আমি তোমার কেহ নই। ওগো আমার যদি মা থাকিত গলে পরিয়ে দিত
আভরণ কোথায় পাবো?
মাতৃহারা হলে বৃথা জন্ম তারে।
আভরণ কোথায় পাবো?
রে জানি তাম যদি মাগো কেহ নাই আমার, আরে বলে
আভরণ
মাগো দিতাম না তোমার।
আভরণ কোথায় পাবো অভাগিনী অনাথিনী
ওরে কাঁদিতে কাঁদিতে খুশি আমার চলিল কাননে।
আভরণ
সে দিব
আভরণ
জয় জয় রাম সীতার চরণ চরণে হরি হরি বলে।
অনাথিনী আমি দিবা।
তাই মা আমার যখন কি করছে, কুশি সাগরের জলে প্রাণ বিসর্জন করতে চলেছে, জগৎলক্ষ্মী আমার বসুমতীকে ডেকে বললেন, মা বসুমতী, আমার বসুন্ধরা, ওই দেখো আমার কুশি আমাকে ফেলে কেমন ভাবে প্রাণ বিসর্জন করতে চলেছে। বসুমতী মা আমার বৃদ্ধা ব্রাহ্মণীর বেশ ধারণ করে এসে বললেন, আমার জগৎলক্ষ্মী, তুমি ক্রন্দন করো না, আমি এখনই তোমার কুশিকে তোমার করে ফিরিয়ে দেব। আর এই কথা বলে মাতায়া অন্তর্ধ্যান হলো।
আভরণ
ছুটিতে ছুটিতে কুশি আমার মায়ের কাছে এলো।
আভরণ কোথায় পাবো অভাগিনী অনাথিনী আমি দিবা।
কুশি বলছে, মা আর আমি কোনোদিন তোমাকে ফেলে কোথাও যাব না। তা সীতামা বললেন, ওরে কুশি, তুই আমার উপর অভিমান করেছিস, তবে শোন, তোর গলে যে আমি এমন একটি হার দেব, এই জগতে কোনো মা কোনো সন্তানকে দিতে পারেনি। তা মা আমার কি করলেন, কুশিকে কোলে নিয়ে কুশির গলে একটি স্তন দুগ্ধের হার অঙ্কিত করলেন। কুশি বলছে, মা মাগো, দাদার গলে যে হারটি দিয়েছ, হারটি কি সুন্দর দুলছে, আর আমার গলে যে হার দিয়েছ এই হার তো দুলছে না, এই হার তোমাকে দুলিয়ে দিতে হবে। তাই মা আমার কি করলেন, হারেতে দিয়ে হাত বলেন, কোথায় রঘুনাথ, কোথায় আছেন দীনদয়াময় হরি?
আভরণ কোথায় পাবো
বলো বলো ওই বিধাতা, কেমনে পুত্রের বাঞ্ছা পূর্ণ করি?
আভরণ কোথায় পাবো?
আরে এই কথা বলে সীতায় আমার হারেতে হাত দিল,
আভরণ
কুশের গলে হাত আপনি তুলে।
আভরণ কোথায় পাবো? অভাগিনী অনাথিনী
কুশি বলছে, জানো মা, তুমি আমাদের সব কিছু দিয়েছো, তবে সেই রাজাদের পায়ে আমরা নূপুরও দেখেছিলাম, আমাদের পায়ে তোমাকে নূপুর বানিয়ে দিতে হবে। মা আমার কি করলেন, বনলতা দিয়ে দু ভাইয়ের পায়ে সুন্দরভাবে নূপুর বানিয়ে দিয়েছে, কিন্তু বনলতার নূপুর তো বাজছে না। বনলতার নূপুর কেমন করে বাজবে? খুশি বলছে, জানো মা, সেই রাজাদের পায়ের নূপুর কি সুন্দর রুনঝুনু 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 শব্দ বেজেছিল, আমাদের নূপুর তো বাজছে না, এই নূপুর তোমাকে বাজিয়ে দিতে হবে। তাই মা আমার লবকুশের কথা শুনে ওই নূপুরকে ডেকে ডেকে বললেন, ওরে বাজো বাজো নূপুর দোহাই প্রভু লাভ খুশির পায়ে,
আভরণ কোথায় পাবো?
আরে বাবাজি নূপুর দোহাই প্রভু তোমার জানকীর মাতা
আভরণ কোথায় পাবো?
তবে এই কথা বলে সীতায় আমার নূপুরে হাত দিল,
আভরণ,
নূপুর বাজিয়া উঠিল।
আভরণ কোথায় পাবো? অভাগিনী।
জয় জয় রাম সীতার চরণ শরণ, হরি হরি বল, হরি বল, হরি বল। খুশি বলছে, জানো মা, তোমার কাছে কোনো জিনিসের অভাব নাই, আমরা যখন যা চেয়েছি তখন তুমি তাই আমাদেরকে দিয়েছো, কিন্তু জানো।